এতগুলো টাকা আমার ছিল আমারই তো রাখার জায়গা ফ্রিজে রাখা আমার মনে হয় কি হাসান এইবারে মালিক আছে না ব্যাংকের মালিক ছিল তাহলে এতগুলো টাকা কেম নেব এই এতগুলো টাকা তোমার হনার ব্যবস্থা করো সরার কাম করি তুমি রেগে ঢালিয়ে এনে রেখে দিয়ে আর এসে সোলো এতগুলো টাকা লিয়ে রেখেছ বা কেমনে হ্যাঁ জেনতি কা পারো একটা বড় বসা নিয়া শু ওই বস্তায় সবটি টাকা বইরা আমরা লে দঙ্গা ভালো কথা কইছো তো ইয়া তোমার মাথায় বুদ্ধি আছে সে দাঁড়া হইলো কিছু দাঁড়া না আম্মা আমি আর হাসানে একটা বাড়ি ঢুকছি বাড়ি ঢুকে দেই মা টাকা আর টাকা দেন ও সেই হ্যাঁ ওই টাকা পিরি সে টাকা মা আমি হাসানে রে পাড়াইছি কইছি জানতে পারো একটা বড় বস্তা নিয়ে আইবো এই বস্তায় সব টাকা বইরা আমরা লইতাছি মা তোরা ছোট মানুষ এত টাকা লই আইছ না আমি আইতাছি ভাই

এই বাড়ির মালিক কে বাড়ির মালিক বাড়ির মালিক আমরা খালো ডাকেন স্যার দেখে নাই সদি গেছে আচ্ছা এই বাড়ি থেকে দোকানে বস্তান বস্তা কি রাখবি বস্তার ভিতরে আমি বলতেছি স্যার আম বেশি খালু একটু বিরাট বড় লোক হ্যাঁ যাওনের আগে আমাকে এত সবজি কিনে দিয়ে গেছে আলু পটল সিম বরবুটি এগুলো রাহনের জায়গা নেই আমরা মানুষ এসেছি দুইজন পরে কইলাম কি যে দোকানে যাও দোকানে গিয়ে একটা বড় বস্তা নিয়ে আসো বস্তায় করে সব কিছু গ্রামে পাঠাই দিন কিন্তু আমি শুনলাম তুই নাকি দোকানদারে বলছ বস্তে টাকা রাখবি

আমি কাজ করবো কেন আমারে দেখলে কি কাজের লোক মনে হয় মনে হয় আপনাকে দেখে তো কাজের লোকই মনে হয় আমি বড় লোক মা আমার কাছে বস্তা টাকা আছে আমি কাজ করতে যাবো কেন সাবধানে কথা বলবেন বস্তা ভর্তি টাকা এত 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 টাকা আমি চাইলে আপনার মতো দশজন কিনতে পারি কাজের লোক এই যে স্যার পুরো বস্তা টাকা স্যার বলেন কি কাহিনী না আপনি এত টাকা কোথ থেকে পাইছেন আপনারা কমু কেন কেন কমু আপনি আমারে বলবেন না অসুবিধা নাই জাকির সাহেব স্যার আমাকে থানায় নিয়ে চলুন পুলিশের সাথে বাদ পারি না পুলিশের লোকে বাদ পারি মানে স্যার কি স্যার কই আমার তো কোনো বাদ পারি কোনো না স্যার এগুলো তাহলে কিসের টাকা স্যার স্যার বিশ্বাস করুন স্যার আমি কোনো সোন না স্যার আমি স্যার মূলত টাকাগুলো স্যার চুরি করতে চাইছিলাম কিন্তু আসলে চুরি করতে পারিনি স্যার আপনি আপনি শুধু শুধু আমাদেরকে কেন দোষারোপ করছেন আমরা তো কোনো কিছু করি না আপনি কিন্তু আমাদেরকে হোমকে দিচ্ছেন স্যার হ্যাঁ হ্যাঁ তাহলে এগুলা কিসের টাকা এগুলা এগুলা আমরা বাপ দাদার সম্পত্তির টাকা হ্যাঁ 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 স্যার এই যে সম্পত্তি বিচা টাকা স্যার আমার ওই খালু জান না সে বিদেশ থাকে তারা এই সম্পত্তি আমরা দেখভাল করি আর আমাদের বাসার যে কাজের মেয়ে রহিমা সেই টাকাগুলো নিয়ে বেগে ধর চেষ্টা করছিল তাই আমরা তার সাথে কি কি রহিমা কথা বলবেন না আবার মিথ্যা কথা দেখ এদের সবাইকে গাড়িতে তুলুন